স্বপ্নের সাঁকো ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ, ঢাকায়। এবং আপনারা দেখছেন মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ শাইরা গার্ডেন হোটেল এন্ড রিসোর্ট। আজকে আমরা এই রিসোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন। এখানেও রয়েছে একটি সুইমিং পুল, আপনাদেরকে সেটিও দেখাচ্ছি।
এটা মদনপুর, মদনপুর এটা।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা
তুই একটা কইছে সেইটা।
চমৎকার একটি দৃশ্য, অসাধারণ একটি রিসোর্ট, সাহেরা গার্ডেন, নারায়ণগঞ্জের মদনপুরে অবস্থান। পুরো রিসোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুটি সুইমিং পুল, অসাধারণ একটি রিসোর্ট সায়রা গার্ডেন, নারায়ণগঞ্জে এই গার্ডেনের অবস্থান।
গার্ডেন ক্যাফে, অসাধারণ একটি দৃশ্য। এখানে রয়েছে একটি খেলার মাঠ, অনেক সুন্দর একটি মাঠ। আপনারা দেখছেন ফুটবল খেলার বার রয়েছে, অনেক বড় একটি মাঠ। শাইরা গার্ডেন হোটেল এন্ড রিসোর্ট।
দর্শক, আমরা একটু জানবো শাইরা গার্ডেন হোটেল অ্যান্ড রিসোর্টে কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং অবস্থান কোথায়। আমরা যিনি এখন দায়িত্বে রয়েছেন রিসেপশনে, আমরা ওনার কাছ থেকে জানবো। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি সায়রা গার্ডেনের বিস্তারিত একটু বলেন।
জি, thank you. আসসালামু আলাইকুম সবাইকে। সায়রা গার্ডেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের সায়রা গার্ডেন হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থান। এটা হচ্ছে মদনপুর আন্দির পাড়ে অবস্থিত, নাজিমুদ্দিন ভূঁইয়া কলেজের অপোজিটে। এবং ঢাকা থেকে আসতে খুবই নিয়ারেস্ট রিসোর্ট।